চিত্রে ওবি সমান ফোর সেন্টিমিটার, ওবিটা হচ্ছে ফোর সেন্টিমিটার, কত সেন্টিমিটার? ফোর। আর এখানে বিডি এবং এসি এর দৈর্ঘ্য নির্ণয় করে, এখানে বলছে যে বিডি, বিডি এবং এসি এর দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। আমাদের টার্গেট হবে কি বিডি আর টার্গেট হবে কি এসি, কথা বলছো?
ও
এই দুইটা আমাদেরকে বের করতে হবে।
ইয়েস।
এখন দেখো এখানে পাঁচ সেন্টিমিটার আছে বিসি বা লম্ব, আর এখানে ও এ এই লম্বটা আছে তিন সেন্টিমিটার। ভালো করে দেখো। আর এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই জন্য বলছি এটা লম্ব, আর এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই জন্য বলছি এটা লম্ব। তো দেখো এই ত্রিভুজ দুইটার মধ্যে আমাদের কিন্তু দুইটা জিনিস নাই, কি নাই? যে এইটা নাই, আবার এটা নাই, আবার এখানে এটা নাই, আবার এটা নাই, দুইটা জিনিস নাই। এক কথা কি বুঝতেছো?
হ্যাঁ।
তাহলে আমি একটা ধরে নেই যে ওডি এর দৈর্ঘ্যটা ধরে নেই। সমাধানে দেখো, সমাধান তা ধরি, এই কথা বলি না, ওডি সমান এক্স সেন্টিমিটার,
হয়।
ওডি ধরলাম এক্স সেন্টিমিটার, অতএব ওবি, তাহলে ওবি কি হবে?
হুম।
Four minus x centimetre, four minus x centimetre. এটা কি বুঝছো? হ্যাঁ, তাহলে ওবিটা হচ্ছে আমাদের ফোর মাইনাস এক্স সেন্টিমিটার। এইখানে বুঝতে কারো সমস্যা সমস্যা আছে?
O B
যদি আমরা ওডিটাকে এক্স সেন্টিমিটার ধরি তাহলে এটা পুরোটাই তো ছিল ফোর,
four
yes.
তো ফোর থেকে এক্স কে বাদ দিলে আমরা বিডিটাকে পাচ্ছি। কথা বুঝছো? এবার দেখো, এবার ত্রিভুজ এ ডিও, এ ডিও ও ত্রিভুজ সি ডিবি বা বিসিডি, তোমরা লিখতে পারো বিসিডি হতে পাই। ত্রিভুজ এডিও বা এওডি লিখতে পারো, এওডি একটু ভালো করে লেখো, আর ত্রিভুজ বিসিডি হতে পাই, এটা লিখলাম, এই দুটো হতে পাই। এখন দেখো তো এখানে আমরা ভূমি সমান ভূমি বাই ভূমি লিখতে পাই না? আমরা তো জানি যে যেহেতু দুইটা কোণ হচ্ছে সমান, দুইটা কোণ কি
এতবার করছেন।
সমান
সমান। আমাদের কথা হচ্ছে কি যে সদৃশ্য কোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেটা পড়ছি যে পিথাগোরাসের উপপাদ্যের সদৃশ্য কোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ যেটা, সেই ক্ষেত্রে আমরা কি পাইছি যে ভূমি বাই ভূমি, ভূমি বাই ভূমি, তাহলে আমরা পাবো কি বিডি বাই ওডি সমান এই যে ভূমি বাই ভূমি। এরপর কি আমরা পাবো কি তাহলে লম্ব বাই লম্ব, লম্ব বাই লম্ব।
লম্ব
তাহলে এখানে দেখো লম্ব কোনটা BC, BC by O লেখা যায়, লেখা যায় কিনা
B C by A O
হ্যাঁ।
এটা দেখো যে আমরা এখানে ভূমি বাই ভূমি, প্রথমে এই ত্রিভুজটা কিন্তু আমরা হিসাব করছি এইটা ফার্স্ট, দেন আমরা এটা সেকেন্ড।
হ্যাঁ।
তো এই প্রথমের যে ভূমিটা আছে সেটা উপরে, আর এখানেও প্রথমের যে লম্বটা আছে সেটা উপরে।
এখানে দ্বিতীয় যে ভূমিটা আছে সেটা নিচে, আবার এই জায়গাতেও দ্বিতীয় যে লম্বটা আছে সেটা নিচে। লেখার পরে বা লিখবে। আচ্ছা, বিডি কত পাইছি আমরা? বিডি পাইছি আমরা এক্স, বিডি বিডি ও বিডি। তো বিডি কত পাইছি এখানে? ওবি বের করছি কেন? ওবি তো না, এখানে ওডি যদি এক্স হয় তাহলে বিডি, সরি এখানে বিডি, বিডি সমান হচ্ছে ফোর মাইনাস এক্স, তাই না? তা বিডি পাইছি আমরা ফোর মাইনাস এক্স, আর ওডি পাইছি কত? এক্স is equal BC কত আছে? বিসি হচ্ছে ফাইভ আর এসি হচ্ছে আমাদের থ্রি, হয় কি না? বা এখানে দেখো ফাইভ এক্স সমান তিন চারে বারো বিয়োগ থ্রি এক্স, বা মাইনাস এদিকে আসলে কি প্লাস, তাহলে থ্রি এক্স is equal বারো, বা কত আসবে এখানে? আর এইট এক্স is equal বারো আসে। আচ্ছা, এটাকে আমি টান দিলাম একটু, তাহলে বারো আসে। অতএব এক্স is equal বারো বাই আট সমান কত হয় দেখো তো ক্যালকুলেশন করে, যে বারো ভাগ আট তাহলে কত আসে এখানে? One point five, one point five centimetre, one point five centimetre. এখন দেখো যে বিডি এর মান কত, এবার করে দেখো বিডি এর মান কত, আমরা তো ওডি বের করলাম ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এখন বিডি এর মান কত? অতএব বিডি, অতএব বিডি সমান, বিডি সমান কি four minus x, four minus x সমান কত হচ্ছে four minus one point five এত সেমি। তাহলে এখানে পাওয়া যাচ্ছে কি যে টু পয়েন্ট ফাইভ সেমি। কোথায় কি বুঝছো? আমাদের বের হয়ে গেল বিডি হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখানে বুঝতে কি কোনো সমস্যা আছে? আমরা প্রথমে ধরলাম কি ওডি, ওডি হচ্ছে এক্স, এরপরে বিডিটা বের করলাম four minus x, four minus x করে, তাহলে ত্রিভুজ এ ও ডি, ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ বিসিডি, বিসিডি হতে পাই। লেখার পরে কি পাই? যে ভূমি বাই ভূমি আর লম্ব বাই লম্ব করার পরে এই জায়গা থেকে আমরা মান বসানোর পরে এক্স এর মান পাইলাম ওয়ান পয়েন্ট ফাইভ, আর এক্স মানে হচ্ছে ওডি, আর আমাদের বের করা লাগবে বিডি, বিডি মানে কি ফোর মাইনাস এক্স, এক্স এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বসে দিলাম, ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ গেলে টু পয়েন্ট ফাইভ থাকে। কোথায় কি বুঝছো? মাইনাস করো, minus four two point five. আচ্ছা, এবার কি বলছে যে আমাদের এসি এর দৈর্ঘ্য কত? এসি। আচ্ছা, এসি বের করার আগে আমাদের সিডি বের করা লাগবে, অথবা এসি বের করার আগে আমাদের এডি বের করা লাগবে।
হয় কি না?
জি স্যার।
আচ্ছা দেখো, তাহলে ত্রিভুজ আবার আবার ত্রিভুজ বিসিডি হতে পাই, কি পাই বিসিডি হতে? তাহলে অতিভুজ স্কয়ার সমান কি? ভূমি স্কয়ার প্লাস অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার।
লম্ব
এই জায়গা থেকে কত বের হবে দেখো, বিডি এর মান কত? বিডি তো আমরা বের করলাম, বিডি হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তারপরে স্কয়ার প্লাস, আর বিসি কত? বিসি তো আমরা দেওয়া আছে ফাইভ, তারপরে স্কয়ার। এখানে ক্যালকুলেশন করি, তাহলে two point two point five square plus five square এটা আসে, এটাকে রুট করলে কত হচ্ছে? তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ নাইন। অতএব সিডি এখানে হচ্ছে এটা আসলো, অতএব সিডি সমান হচ্ছে five point five nine centimetre. এটা আমরা সিডি বের করলাম যে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। কোথায় বুঝছো? এখানে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার করে এই জায়গা থেকে যোগ করে যে মানটা আমাদের এখানে পাইছি যেটা, সেটা হচ্ছে two point five square plus পঁচিশ, তাহলে এখানে আসতেছে কত? যে একত্রিশ দশমিক একত্রিশ দশমিক পাঁচ। এটাকে যদি রুট করা যায় তাহলে সিডি এর মান হচ্ছে five point five nine centimetre. কোথায় বুঝছো? এবার অনুরূপভাবে অনুরূপভাবে কি লেখা যায় যে এডি স্কয়ার, এডি স্কয়ার সমান কি লেখা যায়? O D square plus A O square. O D স্কয়ারের মান কত রে? ওডি এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তো one point five square plus A O square মানে কি তিন, তিনের উপর স্কয়ার, তাহলে এখানে কত আসে মানটা? তাহলে one point five square plus nine, তাহলে কত আসে এখানে? এগারো দশমিক দুই পাঁচ, এগারো দশমিক দুই পাঁচ সেন্টিমিটার আসে। অতএব এডি, তাহলে এই এগারো দশমিক দুই পাঁচকে যদি রুট করো, রুট করে মান আসে কত? Three point three five, three point three five A D আসলো। এটা এডি এর মান আসলো থ্রি পয়েন্ট থ্রি ফাইভ। অতএব এসি, এসি সমান কি লেখা যায়? A D plus A D plus C D. তাহলে এডি এর মান কত?
A D
এডি এর মান আমরা পাইছি কত এখানে? এডি এডি পাইছি এখানে থ্রি পয়েন্ট থ্রি ফাইভ, আর এখানে এটা পাই five point five nine, তাহলে যোগ করলে কত হচ্ছে?
five point five
ফাইভ পয়েন্ট ফাইভ নাইন, তাহলে আট দশমিক নয় চার, আট দশমিক নয় চার এত সেন্টিমিটার, এটা উত্তর, আট দশমিক নয় চার উত্তর। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে আট দশমিক নয় চার। আরো কিছু আছে, প্রায় লিখবে, প্রায় প্রায় লিখবে।